আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। অন্য পথে অন্য মতে নেই যে রহমত, অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। অন্য পথে অন্য মতে নেই যে রহমত, অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের পবিত্র দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আমাকে আপনাকে দয়া করে, মায়া করে, মহাব্বত করে ও ভালোবেসে আজকের এই পবিত্র মজলিস জান্নাতের বাগান জুমার ময়দানে রব্বে করিম দয়া করে, মায়া করে, মহাব্বত করে ও ভালোবেসে আসবার মতো, বসবার মতো দিনই কথা, কোরআনের কথা, হাদিসের কথা আল্লাহ আমাকে বলবার মতো, আপনাদেরকে শ্রবণ করার মতো, উভয়কে হেদায়েতের নিয়তে আল্লাহ পাক যেন কবুল করেন। দশ মায়ের দশ সন্তানকে আপন হয়ে আমরা আজকে জান্নাতের বাগানে আসতে পেরেছি। আল্লাহ পাকের দয়া এবং মায়া আমাদের উপরে আছে বিধাই আমরা আসতে পেরেছি। আমরা কেউ নিজের ইচ্ছায় আসি নাই, আমাদেরকে পাঠাইছেন কে? আল্লাহ পাঠাইছেন। সে আল্লাহর এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে গিয়া সবাই দিল খুলে মোহাব্বতে কলিজার ভেতর থেকে সমস্ত ভালোবাসা উজাড় করে রব্বে কারীমের শুকরিয়া আদায় করি, করি আলহামদুলিল্লাহ। তা কিয়ামত গর্বগুয়াম জি কালাম, তা কিয়ামত গর্বগুয়াম জি কালাম, সদ কিয়ামত বগুজারো দীনা তামাম। শুক্রে নামাত নামাতত আফজু কুনাত, কুফরে নামাত আজ কাফত বীরু কুনাত।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম দুনিয়ার মানুষদেরকে জানায় দেয়, ও বান্দারে, আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে গিয়া জবানটাকে খুলিয়া কেউ যদি একবার আলহামদুলিল্লাহ শব্দ উচ্চারণ করতে পারো, আলহামদুলিল্লাহ লিখতে আট হরফের প্রয়োজন হয়, এই আট হরফের বিনিময়ে আমি আল্লাহ আমলনামার মধ্যে আশিটা নেক লিখে দেই। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু আমি আল্লাহ তাআলা আশিটা নেক লেখাই ক্ষান্ত থাকি না, আমি আল্লাহ ওই বান্দার জন্য জান্নাতের আটটা দরওয়াজা খুলে দেই। জোরে কোন সুবহানাল্লাহ। কেউ যদি একবার সুবহানাল্লাহ পড়ে আওয়াজ তুলতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় আসমান থেকে জমিন পর্যন্ত যতটুকু ফাঁকা জায়গা রয়েছে, এই ফাঁকা জায়গাটুকুন আমি আল্লাহ আমার ওই প্রিয় গোলামের জন্য নেক দ্বারা পরিপূর্ণ করে দেই। জোরে কোন সুবহানাল্লাহ। কদর কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হাল তুহি মেরা নেগাহদার। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাও গোলাম, আমি আল্লাহ পাক তোমাকে দুনিয়ায় পাঠাবার পর আমি আল্লাহ তোকে সম্মানিত করে দুনিয়ায় পাঠাইলাম বান্দা, তোকে আর কেউ সম্মান দেয় নাই, দুনিয়ার কোন গায়রুল্লাহ তোকে সম্মান দেয় নাই, কোন নবী রাসূল তোকে সম্মান দেয় নাই, কোন আমার প্রিয় অলিরা তোমাকে সম্মান দেয় নাই, তোমার বাবা মা তোমাকে সম্মান দেয় নাই, হে গোলাম তোমাকে সম্মান দিয়েছি আমি আল্লাহ। এ বান্দা, সম্মানের মালিক আমি আল্লাহর, কেউ না। ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, সম্মান দেওয়ার মালিক আমি আল্লাহ, আবার বেইজ্জতি করার মালিকও আমি আল্লাহ। হে বান্দারে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়, বান্দা দুনিয়াতে আমি আল্লাহর পরিচয় নিয়ে কবরে যাও, আমি আল্লাহর পরিচয় যদি পাইতে চাও, বান্দা, তুমি মাছ বাজারে খোঁজ করলে আমি আল্লাহর পরিচয় পাইবা না। বান্দা, তুমি দোকানপাটে হাটে ঘাটে আমি আল্লাহকে খোঁজ করলে তুমি পাইবা না। বান্দারে, মুয়াজ্জিন সাহেব যখন মসজিদের মিনারায় আজান দেয়, আজান শোনার পরে বান্দা মসজিদে গিয়ে যদি পাঁচ বেলার নামাজ যথা সময়ে জামাতে আদায় করো, আমি আল্লাহ ওই নামাজের মাধ্যমে তোমার সঙ্গে পরিচয় হয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা নামাজের মধ্যে দাঁড়ায় পড়ো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আয় আল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র আপনার জন্য। আর রহমানির রহিম, যিনি রহমান এবং রহিম, যিনি অত্যন্ত মেহেরবান এবং দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, যিনি হাসর বিচার দিনের মালিক। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এভাবে আমরা নামাজের মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া আমরা আল্লাহ পাকের কালাম থেকে সূরা ফাতিহা থেকে তেলাওয়াত করি। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়, বান্দারে, আমি আল্লাহর প্রশংসা শুধু নামাজের মাধ্যমে করলে হবে না। এ বান্দা, নামাজের মাধ্যমে তুমি যেভাবে আমি আল্লাহর প্রশংসা করলা, ও আল্লাহ, সমস্ত প্রশংসা কেবল তোমার, আর কারো কোনো প্রশংসা না। হে বান্দা, নামাজের বাহিরে তামাম জিন্দেগি এভাবে নামাজের মতো আমি আল্লাহর প্রশংসার মাধ্যমে কাটায়া দেও। এ বান্দারে, আমি আল্লাহ দুনিয়াকে সৃষ্টি করেছি, আমি আল্লাহ আসমান বানাইলাম, আমি আল্লাহ জমিন বানাইলাম, আমি আল্লাহ সূর্য বানাইলাম, চন্দ্র বানাইলাম বান্দারে, কিন্তু আমি আল্লাহ আসমান বানাইলাম দামি করে বানাইলাম না, আমি আল্লাহ জমিন বানাইলাম কিন্তু দামি করে বানাইলাম না, আমি আল্লাহ সূর্য বানাইলাম, চন্দ্র বানাইলাম, আমি আল্লাহ নবী রাসূল দুনিয়াতে আস আসলো পৃথিবীতে, কিন্তু আমি আল্লাহ নবী রাসূলদেরকে কত দামি করে বানাইলাম, আমি আল্লাহ মানুষ কত সম্মানিত করে বানাইলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ মানুষদেরকে দুনিয়াতে পাঠাবার পরে আমি আল্লাহ সম্মান দেই নাই, বরঞ্চ পাঠানোর আগে আমি আল্লাহ সম্মানিত করে দুনিয়ার মধ্যে পাঠায় দিলাম। এ বান্দা, সম্মানিত করে পাঠাবার পর আমি আল্লাহ বড় দুর্বল করে বানাইলাম। ওয়াখুলিকাল ইনসানু দাঈফা, হে বান্দারে, তুমি তোমার নিজের হাতের দুই টাকা একটা বেলেটের কাছে বড় দুর্বল। হে বান্দা, তুমি একটা মৌমাছির কাছে বড় দুর্বল। হে বান্দা, একটা বাঘের কাছে তুই দুর্বল, সিংহের কাছে তুই দুর্বল। হে বান্দারে, এত দুর্বল করে বানাবার পরে আমি আল্লাহ তোকে সম্মানিত বানাইলাম কেন? কারণ দুর্বল জিনিসের প্রতি মানুষের মহাব্বত বেশি থাকে। হে বান্দা, তোকে দুর্বল করে বানায়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যে তোদেরকে বেশি মহাব্বত করি তার পরিচয় দিয়া দিলাম। সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়, ও বান্দা সাবধান, বড় সাবধান, তোরা দামি হবার পরে কেন দুর্বল? আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ বনি আদমকে বড় দামি করে বানাইছি, বড় দামি করে বানাইছি। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আমি আল্লাহ দামি বানাবার পরে যখন এই বান্দা চোখ দিয়া আমি আল্লাহ পাকের কুদরতের পরিচয় নেয় না, আমি আল্লাহর হুকুম পাঁচ বেলার নামাজ আদায় করবে না, আমি আল্লাহ পাকের প্রশংসা করবে না, আমি আল্লাহ পাকের কালাম তিলাওয়াত করবে না, আমি আল্লাহ পাকের নবীজির উপরে মহাব্বত রাখবে না, নবীজির উপরে দুরূদ শরীফ পড়বে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বললাম, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বললাম, ওরা পশুর ছায়াও খারাপ। তখন এই দামি মানুষগুলা পশুর থেকে খারাপ হয়ে যায়, ঠিক কিনা ভাইয়ারা আমার? আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এই আয়াতটুকুন আপনাদের সামনে তিলাওয়াত করলাম। আল্লাহ পাক বলে, হে গোলাম, আমি আল্লাহর ভয় অর্জন করো, আমি আল্লাহর ভয় নিয়ে তুমি চলো এবং ভালো মানুষের সঙ্গে তোমার সম্পর্কটা লাগায়া দাও, ভালো মানুষের সঙ্গে তোমার মোহাব্বতটা লাগায়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে বান্দা, তুমি যদি ভালো হতে চাও, একটা ভালো মানুষের সঙ্গে তোমার সম্পর্ক করো, বন্ধুত্ব করো, তোমার চলাফেরা তার সাথে লাগায়া দাও। আর বান্দা, তুমি যদি সন্ত্রাস হতে চাও, একজন সন্ত্রাসীর সাথে তোমার চলাফেরা লাগায়া দাও। হে বান্দা, তুমি যদি ডাকাত হইতে চাও, তুমি যদি খারাপ বান্দা হতে চাও, একজন খারাপ আমার বান্দার সঙ্গে তোমার চলাফেরা লাগায়া দাও। হে বান্দারে, ভালো হইতে টাকা লাগে না, ভালো হতে কিন্তু পয়সা লাগে না, শুধু একটু নিজের নফসের সাথে মুজাহেদা করলেই চলে। কত যুবক চোখের সামনে দেখলাম দাড়ি কাটে, লম্বা দাড়ি রাখে না। কত চোখের সামনে দেখলাম কত যুবক তওবা করে লম্বা দাড়ি রাখা শুরু করলো, আলহামদুলিল্লাহ বলেন। আর কত যুবক এখনো দাড়ির মধ্যে খুর লাগায়, মনে করে আমাকে খুব যুবক দেখা যায়, বরঞ্চ আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, কোন বান্দা যদি দাড়ির মধ্যে খুর লাগায়, সে যেন আমার বন্ধু মুহাম্মাদের কলিজার মধ্যে আঘাত লাগায় দেয়। নাউজুবিল্লাহ, আইয়ে না জোরে কন নাউজুবিল্লাহ। हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के अज दुनिया जुदा बाश, बहर हाल तू ही मेरा नगाहबा।